দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগ ভিডিওটা কিন্তু অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও হবে। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের শিল্পীরা জানে না যে এই ব্লগ ভিডিওতে কি হতে চলেছে। সর্বপ্রথম আমি দেখানোর চেষ্টা করতেছি ফুলমণিকে, তারপরে আছে হচ্ছে মনের লিসা, তারপরে ওই পাশে আমাদের এক বাবা আছে, তারপরে এখানে আবার হচ্ছে আছে হচ্ছে আমাদের দোলা
মাসকালাই।
আমাদের ইয়াং আঙ্কেল।
ভাই। আচ্ছা দোলা ভাই, তোমার থেকে শুরু করি। এই যে সামনে সুন্দর একটা বিছানা বিছাইছাও, কেন বিছাইছো বলো তো?
আমার বিয়ে ক্ষীর খাওয়াবে।
বি ক্ষীর খাবে, তোমার এই ধারণা যে
হ্যাঁ, তোমার ক্ষীর খাবি না। এখানে মানে আমরা হালিম খাবো। না না, মনে হয় জিলেপি টিলেপি নিয়ে আসবে আর না পাপড় নিয়ে আসবে। না তো ঝালমুড়ি আনবি।
পাপড়, তোমার ধারণা পাপড় না হয় জিলাপি, তোমার ধারণা কি হালিম?
হালিম খাবো মনে হয়, না তো মিষ্টি আনবি গেছে নিশ্চিত করে।
আচ্ছা তোমার কি ধারণা বাবা বলো তো?
আমার ধারণা পেঁয়াজি খাবে।
পেঁয়াজি। আচ্ছা দেখা যাক। তার মধ্যে এখানে একটা আসন কিন্তু খালি আছে, সেটা হচ্ছে রানী কোথায়, তাই না?
এ না লুডো খেলবি। আন্টি গো, আন্টি গো,
রানী তুমি কোথায়, একটু চলে আসো তো।
এই দুলো ভাই,
রানী আপু গো।
হ্যাঁ
আমার বিয়ে তো বুঝছো,
হ্যাঁ হ্যাঁ,
ধরো মানুষ আগে বিয়ের আগে ক্ষীর খায়,
হ্যাঁ
আচ্ছা
তা এর নতুন সিস্টেম বাইর হয়েছে।
নতুন সিস্টেম না? আচ্ছা সেই নতুন সিস্টেমে
হ্যাঁ, নতুন
ও আমি বুঝছি,
কি আছে রানী? আমি দেখতে পাচ্ছি রানী কিন্তু দৌড়াদৌড়ির পর আছে, দেখা যাক রানী কি আসে, কি কি হবে।
আমি বুঝছি, আমি বুঝছি কি হবে, আমি বুঝছি। এর মানে নিশ্চিত লুডো খেলবে আমরা সবাই মিলে। কি
সুন্দর একটি খাবার দেখতেছি।
ফুচকা আরো আছে,
এই আস্তে আস্তে, আরে হাই রে, আগের থেকে শুরু করে দিল রে। দেখ কি খাওয়া খাচ্ছে, দেখছো দেখছো, আরে আল্লাহ রে,
লেবালে
এই যে
দেখ তো।
ও মাই গড,
তার মানে রানী তোমাদের বাসায় আজকে আছে সবাই, তো এই জন্য কি তুমি সবাইকে এটা খাওয়াচ্ছ?
শুধু এইটাই না, আমাদের
আরো কিছু?
ও
কিন্তু ইদানিং বাহিরে থেকে শুরু করে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আমি ক্যামেরাতেই দেখাবো। নিয়ে আসি আমি।
আচ্ছা ওকে ওকে, তুমি নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
দুলো ভাই, এই যে আমার বিয়ের ক্ষীর।
হ্যাঁ ও দেখি তুমি কি করে খাও। আরে বাপ রে বাপ, বসাচ্ছা তো সেই বসায়নি।
দুলো ভাই,
সবচেয়ে আকর্ষণীয় খাবার
দেখি দেখি এটা কি, এটা কি? ও সবজি সবজি, ওয়াও।
কি সুন্দর সুন্দর ভর্তা হবে।
এটা হচ্ছে না ভর্তা, এটা হচ্ছে বিশেষ করে চাকমারা বেশি খায়, হচ্ছে সিদ্ধ সবজি।
আচ্ছা আচ্ছা
এখানে আছে সিম, ফুলকপি, পালং শাক, বেগুন, আলু, গাজর, মিষ্টি কুমড়া।
এ মামা কিরা দিন কইছিল আমি খাবো লাই, আমি খাবো আমি যাবো।
আচ্ছা,
আর এটার হচ্ছে ভাইরাল রেসিপিটা হচ্ছে
কি কি
কি আবার? ও আল্লাহ, কি লিয়াস ফির গেছে আবার, আল্লাহ।
কি আপনি স্পেশালি মরিচ ভর্তা।
বাহ, কি সুন্দর সুন্দর এসো।
ও অসাধারণ অসাধারণ। যাই হোক তাহলে বসে পড়ো, তুমিও বসে পড়ো।
এই যে দুলো ভাই, এটা কিছু কিছু মেয়ে লোক খায়, এটা ফুচকা খায়, বুঝছো?
হ্যাঁ দুলি ভাই, হ্যাঁ কিভাবে? হ্যাঁ কিভাবে?
কিছু কিছু মেয়ে লোক আবার করে খায়।
আহ না একটু এটা দিতে, ও মা দাঁতে লেগেছে, এই হবে।
ইস ইস, দাঁতটা ভেঙে গেছে।
কি সুন্দর সুন্দর, এইভাবে ই করে না, মানে দাঁতে লাগতেছে এরকম করে।
ইস,
হ্যাঁ, আমি দেখছি অনেক মেয়েরা এভাবে ফুচকা খায়।
আচ্ছা আচ্ছা, দেখা যাক এবার তাহলে।
তো আপনি তাকে নকল করলেন।
আসলে
হ্যাঁ হ্যাঁ, আসলে কি?
আলু ভর্তাটা অনেক আগে করা হয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে।
আচ্ছা,
এটা এখানে আছে টক, শসা আর হচ্ছে টমেটো। আর চাকমাদের স্পেশালি খাবার হচ্ছে মরিচ ভর্তাটা।
আন্টি বানায় দাও, আন্টি বানায় দাও। আর ওটা কি ভর্তা?
মরিচ ভর্তা।
এটা খেয়ে দেখবো। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। যদি কেউ মরিচ না খেতে চায় তাহলে সেই ক্ষেত্রে ধনিয়া পাতাটা খাইতে পারবে।
ও মাই গড,
খাবে, হ্যাঁ।
তো অনেকেই ট্রাই করে দেখছে, অনেকে বলে অনেক টেস্টি খাবার। আজকে আমরা সবাই টেস্ট করে দেখবো এটা খাবারটা কেমন খেতে।
আচ্ছা, সর্বপ্রথম কে খাবে? হাত তোলো।
সবার প্রথমে আমি যাকে দিয়ে শুরু করব, মানে হ্যাঁ হাত তুলে আছে সবাই।
এই যে হাত তুলে একজন অলরেডি কিন্তু আছে। হে বাবা, বুড়ি বুড়ি বুড়ির লোক আবার হাত তুলেছে।
আমরা ফুচকাটা পরেই খাবো,
আমি তো এই হাত তুলছি।
আচ্ছা আচ্ছা,
ফুচকাটা পরেই খাবো। সর্বপ্রথমে মানে আমার ছেলেকে দিয়ে আমি কাজটা শুরু করি।
টেস্ট করাবো। হ্যাঁ, ওকে, ছোট থেকে শুরু হোক।
হ্যাঁ বাবা, মানে আমার হচ্ছে ভাসুরের ছেলে।
শালটা পাইলে কোনে? আমার তো নাই তো শালটা পাই দাও।
তোমার ভাই ধরলে তো হবে না, ওটা আমার ভাই, এটা আমার ভাইয়ের ছেলে, এটা আমার ভাইয়ের ছেলে মানে আমারও ছেলে।
না না, ভাসুরের ছেলে। এই ভাইয়া, ভাসুরের ছেলে, হ্যাঁ। ওকে,
তো তুমি কোনটা দিয়ে খেতে চাও? ও আবার ঝাল খেতে পারে না বেশি।
দেখা যাক কি খাবে আগে,
দর্শক বন্ধুরা, ওর মানে রিয়াকশনটা কি?
দেখা যাক মুখের রিয়াকশনটা দেখবো আমরা। একটু মুখটা দিয়ে দেখাও কি কিরকম লাগে।
ভালো।
ভালো না? আচ্ছা, তারপরে আমরা চলে আসি, তারপরে একটু টেস্ট করো।
তারপরে হ্যাঁ তোমরাও খেতে পারো।
হ্যাঁ, একটু খেতে পারো না, হাতে নাও,
মাই গড মাই গড, আমি আলুই নেই।
দেখা যাক কি হয়।
চাটনি লিগা, হ্যাঁ সব
এখন আমার হাজবেন্ডকে দিব, দেখি তার রিয়াকশনটা কি।
আচ্ছা, হাজবেন্ড কিটা? হাজবেন্ড কিটা? ও বাইজিদ ভাই।
হ্যাঁ
হ্যাঁ বাইজিদ ভাই, হাজবেন্ড তুমি লাও।
ধরো
হ্যাঁ শোনা বলো।
আবার কিসের শোনা বলো, চলে আসলো।
জান
ধরো।
লেও লেও লেও।
আমি আমি এটা খাবো।
হ্যাঁ তুমি একটু
আচ্ছা, এটা খাবে না, আমি বুঝতে পারছি, সব লোক সবটা খাইতে পারে না।
ঠিক আছে, এটা আমি আসলে এখন খাবো এটা।
আচ্ছা,
আম গাম গাম।
খাও খাও খাও।
দেখি কে কোনটা পছন্দ করে সব থেকে দেখি। হ্যাঁ,
আমি এখন এক সাইড থেকে আমি সবগুলাই খেয়ে টেস্ট করব কেমন খেতে।
ওকে,
প্রথমে খাবো আমি ফুলকপি,
ফুলকপি,
ওয়াও, কি সুন্দর জিনিস। দেই খাই দাও, খাই দাও।
এই যে মরিচ ভর্তা,
মরিচ ভর্তা না
আমাকে আজকে তো কত বড় সারপ্রাইজ পাইছি আপু গাড়ি পাইতেছি।
কিরকম? ওফ, আচ্ছা,
মানে বলার বাহিরে।
ওকে,
এখন একটা সিম খাবো।
সিম খাবে।
আপু গাড়ি নিজের কাছে কিন্তু
আচ্ছা, ওই দিক তুমি খাইতে থাকো, এই দিক দেখি ফুলমণিরা কি খায়, দেখি কি নিল ওটা। এটা কি ফুলমণি কি খাচ্ছে?
সিম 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 কে ছেড়ে না করে খাবার দিলাম।
সিম খাচ্ছে। ও আচ্ছা, সেরতেছে না, যাই হোক
আন্টি ছিঁড়ি দাও তো।
আলামিন ভাই না খাইলে মিস।
ভাই, আসলে আমি একটু ট্রাই করব।
গম গম গম
দোলা ভাই, আপনি যদি একটু উঠে আসতেন, উঠিয়ে এই সাইড থেকে ক্যামেরা করবেন।
এখন আমি যেহেতু আমার হাজবেন্ড খাবে না, তাও আমি একটু মুখে দিয়ে দেখাবো।
হ্যাঁ, আমি মনে করি যে ভাইয়া এই সাইড থেকে একটু আলোর তীর লাগবে, আপনি এই সাইড থেকে একটু শুরু করেন, আমি এবার দেখব।
হুম।
দর্শক বন্ধুরা আসলে কি খাবারটা তৈরি করছে, না খাইলে নাকি আমি বুঝবো না।
গম।
আমি এবার খেয়ে দেখবো আসলে কেমন লাগে।
এখন আমি খাবো একটা মিষ্টি কুমড়া
আচ্ছা যাই যাই হোক, এরা তো এইভাবে খাচ্ছে, আমি এক মিনিট শুরু করি। দর্শক বন্ধুরা, আমি একটু ট্রাই করি। সেটা হচ্ছে দেখেন সুন্দর একটি ক্ষীর খাওয়ার প্লেট সাজাইছে এবং এই প্লেটটাও কিন্তু মাটির তৈরি। সচরাচর কিন্তু গ্রামের অনেক মানুষই এই আদিম যুগের কিন্তু এইটা ধরে রাখছে।
দুলা ভাই।
হ্যাঁ ভাইয়া, জি কি?
আসলে কি জানেন, আমি তো প্রথম ভাবেছিলাম যে মানুষ বিয়ের আগে নাকি আছে দিলে ভাই,
এই যে মরিচ ভর্তা না নিলে এটা না নিলে এটা দিয়ে খাইতে হয়।
দিলি ভাই,
ভাবেছিলাম যে মানুষ বিয়ের আগে মানুষের ক্ষীর খাওয়াইছে, তা আমি তো ধরেন বিয়ের সময় ক্ষীর মির খাইতে পারি নাই।
খাই নাই,
তো ভাবছিলাম মানে প্লেট সাজানি দিয়ে মনে ছিল মনে হয় সবাক আমার ক্ষীর খাওয়াবে, কিন্তু দেখি না উল্টাটা।
ক্ষীর খাওয়াবে। আচ্ছা,
তো যাক, নতুন কিছু দেখলাম আমি।
আমি খাইতে থাকি ভাই।
হ্যাঁ আপনি খান।
ও সেই স্বাদ। ও
ভাই স্বাদ কিরম হয়েছে ভাই? ভাই মেশিনে কাজ করবেনি তো?
অবশ্যই।
দেখি মরিচটা।
হ্যাঁ
এই যে তারপর সবজি,
সব শেষে আমি একটা খাবার এখনো টেস্ট করি নাই, সেটা টেস্ট করব।
এই যে ফুলকপি,
ফুলকপি, ইরে আল্লাহ
সিম,
ভাই, এই জন্য তো আপনি কয় পিস্টন আলামিন নাকি?
এগুলো আমার কাছে কিছুই না, কিন্তু আসলে বাকি লোকগুলো চেয়ে আছে, ওরা মনে হয় খাবে, আমি তাদেরকে একটু দেই, আমি বাকি ফুচকা একটু টেস্ট করি নাকি?
আচ্ছা ঠিক আছে।
না তুমি নাও, নাও। আপনি খাবেন?
হ্যাঁ, আমি আসলে সর্বশেষে আমি এই বেগুনটা টেস্ট করে দেখব।
আমি বেগুনটা খাবো না, কারণ আমার অ্যালার্জি।
এই যে বেগুন হচ্ছে আমার সিদ্ধ করা।
খুবই ভালো ভালো লেগেছে আমার। যাই হোক, আমি কখনো কিন্তু ফুচকা খাইনি, আজকে মনে হয় এক ফার্স্ট টাইম ফুচকা খাবো। কারণ ফুচকা আমি ওরা বানায় ওই যে বিভিন্ন রকমের বলে যে গা চুলকায় ফুচকা ধরে, আজকে তো আমার রানী আপু নিজের হাতে বানাইছে, অতএব এটা খেয়ে দেখা যায়।
আলামিন ভাই, তবে আমার কিছু কিছু আবদার ছিল ভাই।
ভাই
স্বামী তুমি খাচ্ছ না, তুমি কিন্তু মিস
কি আবদার বলেন দাদা?
বুঝছেন, সারাদিন তো কাজ করলাম ভাই, কারোর মুখে থেকেই বুঝছেন আমি একটা গানও শুনলাম না এখন তো।
ভাই তাহলে আজকে গানও হয়ে যাবে।
তে পিস্টন ভাই, যাই হোক, আপনি ফুচকাটা খাওয়ার পরে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি একটা কলির গান বলবেন, ঠিক আছে?
ওকে ওকে দাদা।
আচ্ছা, তারপরে আপনি বলার পরে আমি চলে যাব হচ্ছে গান।
কি ব্যাপার তোমরা খাচ্ছ আমাকে, কি কাহিনী কি?
না, আমরা আন্টির সাথে খাবো।
ও আন্টির সাথে তারা
ফুচকা
আচ্ছা হ্যাঁ, আপনি যাওয়ার পরে তারপরে আমি গান শুনবো কার কাছে জানেন?
খাবে, আমি অবশ্যই আগে আমাকে খেয়ে নেই।
দাঁড়াও, একে একে ভাঙো, ওই ধুনে
হ্যাঁ, আমাদের ফুলমতির কাছে, ঠিক আছে?
ও আমি আজকাল খবর আগে আন্টি কবি।
ওই যে একটা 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 গান আছে না, ফুলমতি রে সাহামিল রে
এই গানটাই বলে।
আয়না তোরা আয়, আজ ধরিতে যাব।
আয় না তোরা আয়। তে যাই হোক, আমাদের ফুলমতি আপুর কাছে আমি এই গানটা শুনবো, ঠিক আছে?
আমি এই গানটা পারি না, দুঃখিত।
না, আমার মনে কষ্ট লাগলো।
আমি কষ্ট দেওয়ার জন্য কইছি,
কেন?
কারণ আমার মন চাইছে।
না, কেমন যেন লাগলো।
আমার তো ভালোই লাগলো।
আলামিন ভাই, তাহলে এই গানটা কেটা বলবে?
লাও ফুলমণি।
এই গানটা তো আমি শুনতে চাচ্ছি এর কাছেই, কি কয়, ফুলমতি আপুর কাছে।
আপু লাও।
ভালো লেগেছে, অনেক টেস্ট পেলাম, নতুন একটি খাদ্য।
হুম। এই!
এই আসতেছি, কাজ লিখছি।
যাই হোক দর্শক বন্ধুরা, আমার দোলা ভাই বলছিল যে আপনার মুখে একটা গান শুনতে চাই,
হ্যাঁ
আমি একটু গান বলি।
হ্যাঁ ভাই, এই যে গানটা ফুলমতি রে,
না, আমি এই গানটা জানি না ভাইয়া। এই গানটা পাইছো কি তুমি? তুমি প্রয়োজনে ভিডিওটা খাট দিয়ে তুমি এখানে বক্সে লাগাও, ডিজে লাগাও, আমার মনে হয় সেটাই ভালো হবে।
হ্যাঁ লাও। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা পারো সেটাই বলো।
আমি যেটা না, আমি সেই গানটাই শোনাবো।
হুম।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন।
পেলাম তোমার মন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, ভালোবাসি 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 তোমাকে, ভালোবাসি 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 তোমাকে। দোলা ভাই অসংখ্য ধন্যবাদ।
আসলে বুঝলাম না।
ভাইয়া তোমার সাথে আমি ওই গান
জি ভাইয়া।
আচ্ছা ফুলমতি আপু, তুমি ওখানে বসো, ওখানে একটু ভালো করে বসো
ও প্রিয়া ও প্রিয়া। ও
আচ্ছা, এই যে
তুমি।
আমি এখন কাজ করবো না,
না প্লিজ।
একটা রিকোয়েস্ট আসছে আমার ছোট বোন।
যাই হোক, ফুলমতি আপু কিন্তু উঠে যাচ্ছে আলামিন ভাই, আমি বুঝলাম না কিছু।
কেন
প্লেট আনবো, কারণ আমরা নিজে নিজে বানা খাই
প্লেট নিয়ে আসবে,
না
পাইনি। হ্যাঁ
ওরা নিজে নিজে বানিয়ে খাবে। আচ্ছা যাই হোক, আমি ওই গানটা একটু রিকোয়েস্ট করি।
ও হ্যাঁ,
কোন গানটা ছিল?
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়?
ও পিয়া ও পিয়া তুমি কোথায়, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা কান্না দিন না জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে।
আমি টেডি চলে গেলাম।
ও পিয়া ও পিয়া তুমি কোথায়, ও পিয়া ও পিয়া তুমি কোথায়। ধন্যবাদ
আসলে
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। জি ভাইয়া।
আলামিন ভাই, ছোটবেলা যখন আমি মানে গান শুনতাম, সবসময় আমি মনির খানের, আসিফের এই দুইটা শিল্পী ছাড়া অন্য কোনো গান শুনি নাই।
জি
আর এক সময় যে গানটা বললেন যে ও পিয়া, এই গানটা আমার এক সময় অনেক প্রিয় ছিল, ঠিক আছে।
জি জি।
আর ওই যে এই গানটা আছে চোখের নদীতে নাকি চোখেরই জলে কত যে কবিতা, হ্যাঁ
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে, যেদিন চোখের জল শুকিয়ে
আসলে এত সুন্দর করে বানাচ্ছে কি?
ফুরিয়ে যাবে।
যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে।
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। গান তো গাইলে সারা রাত গান কিন্তু শেষ হবে না ভাইয়া।
আচ্ছা যাই হোক, হ্যাঁ মনের ভাই, আলামিন ভাই না পিস্টন ভাই, যাই হোক আপনার মুখ থেকে শুনলাম অনেক সুন্দর।
হ্যাঁ জি জি,
আসলে কি কব, মানুষ সবাই দর্শকরা এখন বর্তমান কমেন্ট করে যে আসলে কি যে পিস্টন পিস্টন আলামিন পিস্টন কই, ঠিক আছে।
পিস্টন এই যে এখন, এই যে এখানে।
তে হ্যাঁ যাই হোক, আমার চ্যানেলে ফার্স্ট এই প্রথম, তাই না?
জি জি,
আজকে অনেক দিন যাবৎ চ্যানেল খোলার বয়স, কিন্তু আমি পিস্টনকে আনতে পারি নাই এবং <clears throat> অনেকেই
আসলে আমি কথাটা ভাঙেই বলি।
ভেঙে বলে।
হ্যাঁ, আসলে আলামিনের সাথে চলাফেরা আমাদের, আমার অন্তত আমার হচ্ছে আজকে 12 থেকে 13 বছর।
হ্যাঁ কি ভেঙে বলতেছে একটু কাছে আস। 13 বছর।
তো এক সময় অনেক ভালো, আমরা একসাথে গান করছি, একসাথে চলাফেরা করছি, তখন কোনো গ্যাঞ্জাম ছিল না। যাই হোক, মাঝখানে হয়তো যে কোনো কারণে আলামিন ভাইয়ের সাথে আমি কথা বলি নাই, ভাইও আমার সাথে কথা বলে নাই, দু একটা কথা কাটাকাটির জন্য। কিন্তু আমাদের নিজেদের জন্য কথা কাটাকাটি না, অন্য মানুষের কথা নিয়ে কাটাকাটি।
মানে আর কি কান কথায়।
হ্যাঁ, তো আমরা চাই আজীবন যেন যেভাবে আমরা চলতেছি এভাবে যেন আবার যেহেতু চলা শুরু হয়েছে আমরা যেন এভাবে চলে যাই।
আসলে কি পিস্টনের সাথে কিন্তু আমার একটা আলাদা একটা সম্পর্ক ছিল, তাই না?
জি জি ভাই,
সেই সম্পর্কটা নষ্ট করার জন্য মানুষ উঠে পড়ে লাগছিল।
মানে পিস্টনের সাথে আমার আলাদা একটা সম্পর্ক ছিল। পিস্টন কিন্তু আমার সাথে ফুললি 1.5 বছর কথা বলে না, বা আমিও বলি না, তাই না?
আসলে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে দর্শক বন্ধুরা, ভ্রান্ত ধারণা থেকে কিন্তু অনেক কিছু
আচ্ছা যাই হোক, হুম
তাই না?
হুম
সৃষ্টি হয়। আর অনেক মানুষই জানেন না যে আমার বাসা থেকে প্রায় 1 কিলোর একটু কম এরা কিন্তু ভাড়া থাকে। আর সকালবেলা যদি আলু ভর্তা দিয়েও ভাত হতো, দোলা ভাই এবং রানী কিন্তু ইনভাইট করতো যে আলামিন ভাই আসেন খান, আসে আমরা একসাথে বসে এক কথা নিজের বাড়ির মতো
আসো আসো সবাই।
হুম হুম
আমরা কিন্তু চলাফেরা করছি। তো কোনো একটা কারণে মানুষ একসঙ্গে থাকতে গেলে তো ওই যে বলে না, পাঁচটা হাঁড়ি পাতিল যদি একসাথে মাজতে যায় একটু শব্দ হবে।
হ্যাঁ মানে ঢাকুর ঢুকুর।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে হয়তো সেটা হয়েছে। তো দর্শক বন্ধুরা, যেহেতু আবার আমরা একত্রিত হয়ে আমরা কাজ করতেছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখন তো খাইদাই শুরু হবে। মোটামুটি দেখতে পাচ্ছেন যে ভাই একটু আগে নিয়ে আসেন, একটু দেখতে পাচ্ছেন সাজানো হয়ে গেছে। আমার মনে হয় ওই ফুচকা খাওয়ার সময় একটু লড়াই টাড়াই না করাই ভালো, কেননা তারা এখন খাবে, তাই না?
এখন আমরা ফুচকা খাবো। খাওয়া শুরু করো। লাও তুমি লাও ভাইয়া, লাও।
আচ্ছা আলামিন ভাই, যাই হোক, আমরা এখানে বিদায় নেব, ঠিক আছে?
জি ভাই,
আর বিদায় এখানে বিদায় না, আবারও আসবো। আর হ্যাঁ, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে। জি।
আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন, রানী মিউজিকের পাশেই থাকবেন এবং সবার জন্য যেন দোয়া করবেন, আর আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।